আগুনের উপর দিয়ে হেঁটে চলেছেন গুরুমশাই। শিষ্যের হাতে আগ্নেয় অস্ত্র, শিষ্যের চোখে বারুদ, শিষ্যের জীব গুরুহন্তা, শিষ্যের বুকে পচনের বিকার। শাস্ত্র বলে পঞ্চপিতার কথা, শিক্ষাদাতাও পিতা, সন্তান আজ পিতৃহন্তারক। ছাত্রছাত্রী এগিয়ে চলেছে ধ্বংসের দিকে। গুরু ডাকেন, ফিরে আয়, ও পথে যেতে নেই, ফিরে আয়। ফেরে না তারা। বিপথগামিতা চিবিয়ে খায় তাদের মগজ। অসভ্যতার আঘাত গিলতে গিলতে দীর্ঘশ্বাসের গহ্বরে ডুবে যান মাস্টার মশাই। তবু গুরু তো গুরুই হন। ফের তিনি উঠে দাঁড়ান, শিষ্যের মুখ দুহাতে ধরে ঘনঘোর অন্ধকারেও করেন আলোর উচ্চারণ। সমাজের সবটুকু পাপ, সব অপবিত্রতা, সব ময়লা আবর্জনা অপ্রাপ্ত বয়স্ক মনে পেয়ে গেছে স্থান। নীল হয়ে যাবার আগে অপরিণত কৈশোর ও যৌবন বুঝতেই পারে না তারা আটকে পড়েছে চক্রবুহে। রাত এখন নিকষ কালো রাত, তবু আগুনের সেতু পেরিয়ে আবারও জন্ম নেবে নতুন প্রভাত। এই স্বপ্নেই গুরু হাঁটছেন, গুরুরা হাঁটেন আজন্মকাল। ভাঙা কাঁচের টুকরো বিঁধেছে বুকে, তবু শরীর তাঁদের শিষ্যের দিকে ঝুঁকে। উপনিষদের পাতা ওড়ে, উপনিষদের পাতা পড়ে, বৈদিক গ্রন্থগুলো আর শ্বাস নিতে পারে না, তাদের অক্ষরগুলো এখন ছাই। জ্ঞানের প্রদীপ নেভে অবক্ষয়ের ঝড়ে। গুরুকে শত্রু ভেবে নির্বোধ পাঁজরে মনোযোগ সহকারে শিষ্য লেখে ঘৃণার অক্ষর। তবু গুরু তো গুরুই হন। আলোর শিখাটিকে বাঁচিয়ে রেখে আগুনের উপর দিয়ে হেঁটে চলেছেন জ্যোতির্ময় ঈশ্বর।